জুলুম, জবরদখল, যোগ গণধর্ষণ, খুনের চেষ্টার ধারা। ন্যাজাটে গ্রেফতারির পর এবার 8 দিনের পুলিশ হেফাজতে শিবু। জনরোষের 12 দিনেও শাহজাহান ঘনিষ্ঠকে ঘিরে ক্ষোভ। কোর্টে পথেই চোর চোর স্লোগান, এলাকায় মিষ্টি বিলি করা হয়। শেখ শাহজাহান ঘনিষ্ঠ এই নেতা পলাতক ছিলেন। শনিবার ন্যাজাট থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে পুলিশের একটি সূত্রে খবর। sandeshkhali কাণ্ডে সদ্য গণধর্ষণ ও খুনের চেষ্টার ধারা যোগ করেছে পুলিশ। তাতে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে বহিষ্কৃত তৃণমূল নেতা উত্তম সর্দার এবং তৃণমূল নেতা এই শিবপ্রসাদের। পাশাপাশি খুনের চেষ্টার ধারাতেও মামলা রুজু হয়েছে।
আমাদের তরফ থেকে মানে প্রসিকিউশন মানে পুলিশ 10 ডেজ পিসি প্রেয়ার করেছে, অর্ডার এখনও পেন্ডিং আছে, দেখা যাক।
কি কারণে 10 ডেজ? আপনারা কি বিষয়টা সামনে রাখলেন কোর্টে?
For the purpose of investigation, collection of evidence, identification of accused if any required. অভিযোগ 376D gang rape and attempt to murder, molestation, 354B।
বাংলার কলঙ্ক আমাদের, বাংলার মা বোনেদের ধর্ষণ করেছে ও, ওকে বাঁচিয়ে রাখা উচিত না।
ওকে চোর চোর বলছি, ও হচ্ছে সব থেকে একদম নারী নির্যাতনকারী একজন, ওকে মেরে ফেলা উচিত। ওরা পাবলিক হাতে তুলে দিন, আমরা ওকে শাস্তি দেবো। ওর জন্য কোনো আলাদা আদালত নয়।
এফআইআর কবে আর গোপন জবানবন্দি কেন এত পরে? কেন ঘটনাস্থল নির্দিষ্ট করে দেওয়া নেই? শিবপ্রসাদ হাজরার নাম যেখানে এফআইআরে নেই সেখানে কেন তাকে নিয়ে টানাটানি হচ্ছে? এটা একটা সাজানো ঘটনা। ঠিক এইভাবে শিবপ্রসাদ হাজরার আইনজীবীরা এই বিষয়টাকে আদালতের কাছে তুলে ধরেন। অপরদিকে সরকারি আইনজীবী এবং পিপির তরফে আদালতকে জানানো হয় যে এই অভিযুক্তের 10 দিনের পিসির আবেদন তারা করেন। সেখানে বলা হয় এই ঘটনার সঙ্গে আরও অনেকে যুক্ত রয়েছে, তাদের গ্রেপ্তার করতে হবে, অনেক এভিডেন্স আছে সেইগুলো উদ্ধার করতে হবে, সেই জন্যে অভিযুক্তকে 10 দিনের হেফাজতে প্রয়োজন তদন্তের স্বার্থে। তবে অপরদিকে অভিযুক্তের আইনজীবীরা বলেন যে কোনো শর্তে জামিন দেওয়া হোক। দুপক্ষের সওয়াল জবাব শেষে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত শিবপ্রসাদ হাজরাকে পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয় আদালতের তরফে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় পার্থ পালের সঙ্গে রনয় ও বিমল, বসিরহাট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.